Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তা আমি তোমাদের মীরা ম্যাম, আমি আবার আজকে তোমাদের সঙ্গে তোমাদের সেমিস্টার থেকে একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি, যেটা আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব তোমাদের বাংলা থেকে অভিশ্রুতি কাকে বলে। অভিশ্রুতি কাকে বলে এটা নিয়ে আলোচনা করব, তার সঙ্গে উদাহরণও বুঝিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের তার আগে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে তোমাদের নোটও দেওয়া হয়। তোমরা যদি নোট পেতে চাও এবং অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। বললাম যে আলোচনা করব আজকে যেটি, সেটি হচ্ছে অভিশ্রুতি কাকে বলে। অভিশ্রুতিটা খুবই সহজ একটা বিষয়। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে অপিনিহিতি সম্পর্কে বলে দিয়েছি। অপিনিহিতির পরের ধাপটাই কিন্তু অভিশ্রুতি। দেখো আমি এখানে এমনি বুঝিয়েছি, পরীক্ষা কিন্তু তোমরা এটা লিখবে না, আমি সংজ্ঞা সহ তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে কনসেপ্টটা তোমাদের আমি ক্লিয়ার করি। অপিনিহিতি, অপিনিহিতি যে রয়েছে, অভিশ্রুতি কাকে বলে, যে অপিনিহিতির যে অংশটা আছে, এই অপিনিহিতি আমরা আলোচনা করেছিলাম যে ইকার ব্যঞ্জনধ্বনি হয় শব্দের আগে, তার সঙ্গে কি হয় উকার। আর এই অপিনিহিতি ইকার আর উকারটা যে আছে, যে শব্দের সঙ্গে আবার মিশে যায়, এই অপিনিহিতি স্বরধ্বনিটা কি হয় শব্দের সঙ্গে মিশে যায়। যে ইকার আর উকার যে উচ্চারণ হয় অপিনিহিতে, সেটা আবার কি হয় ওই শব্দটার সঙ্গে মিশে যায় স্বরধ্বনিগুলো। সেই শব্দটির সঙ্গে মিশে গিয়ে যে নতুন আরেকটি শব্দ তৈরি হয়, ওই স্বরধ্বনিগুলো মিশে গিয়ে ইকার আর উকার অপিনিহিতিটা স্বরধ্বনির সঙ্গে মিশে গিয়ে একটা নতুন শব্দ সৃষ্টি হচ্ছে, সেটাই হচ্ছে অভিশ্রুতি। এই যে এখানে আমি আবার বলে দিয়েছি যে সঙ্গে মিশে যায়, যে ইকার আর উকার আছে যে অপিনিহিতে শব্দতে বসে, সেই ইকার আর উকারটা কি হয় মিশে গিয়ে তৈরি হয় অভিশ্রুতি। নতুন যে শব্দটি তৈরি হচ্ছে সেটাই অভিশ্রুতি। দেখো আমি তোমাদেরকে আগে একটু সংজ্ঞার আকারে বলে দিই, পরীক্ষায় আমি তোমাদের কনসেপ্টটা এটা ক্লিয়ার করলাম, কিন্তু পরীক্ষায় তোমরা সংজ্ঞায় লিখবে, তোমাদের প্রশ্নমান তিন থাকবে এখান থেকে, যেটা লিখবে সেটা আমি বলছি, তোমরা লিখে নাও। অভিশ্রুতি কাকে বলে? অপুন অপিনিহিতির প্রভাবজাত ই অথবা উ ধ্বনি পরবর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে শব্দের পরিবর্তন ঘটলে তাকে অভিশ্রুতি বলে। এই যে যেটা আমি বললাম, এই যে অপিনিহিতির যে ইকার আর উকারটা যে উচ্চারণ হয় সেটা কি হয় পরবর্তী আরেকটা যে স্বরধ্বনি থাকে ওটার সঙ্গে মিশে যায়, মিশে গিয়ে একটা নতুন শব্দ তৈরি হচ্ছে, সেটাই। আর আরেকটু আছে লিখে নাও, অভিশ্রুতিকে অপিনিহিতির পরবর্তী ধাপ বলা হয়। এই যে আমি একটুক্ষণ আগে আলোচনা করলাম অভিশ্রুতি নিয়ে, তোমাদের আরেকটা ভিডিও আমি দিয়েছি এর আগে, সেই অভিশ্রুতির পরের ধাপটাই কিন্তু অপিনিহিতি। তো ও আবার অভিশ্রুতির ইংরেজি হলো আমলেট। তো এর উদাহরণ কয়েকটি আরেকটু বলে দিই, তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। তোমরা পরীক্ষার সংজ্ঞার উদাহরণটা লিখে আসবে। তো উদাহরণটা বলছি, দেখো, কোরিয়া, কইরা আর করে। আমি দুটা উদাহরণ দিয়েছি। এখানে কোরিয়া প্রথম শব্দটার উচ্চারণ কি হয়, প্রথমে বলে লোকজন বলে কোরিয়া, তারপরে যখন সেটা উচ্চারণের সময় অনেক অনেক লোকরা কি বলে, কইরা বলে। এটা চলে গেল অপিনিহিতি। দেখো এই যে এই জায়গাটায় ইটা যে আছে এটা হচ্ছে অপিনিহিতি বসলো, তার সঙ্গে পরে আবার উচ্চারণ কি হয়, করে। এই যে মিশে গেল ইটা আর এই আকার, দুটো স্বরধ্বনি মিশে গেল, মিশে গিয়ে আবার নতুন একটা শব্দ তৈরি হলো, ক একার হয়ে গেল, র একার হয়ে গেল, ক র একারে রে, করে। এই যে নতুন শব্দ তৈরি হয়ে গেল করে, এটাই হচ্ছে অভিশ্রুতি। পরে আবার আরেকটি উদাহরণ দিয়ে দিচ্ছি, দেখো বলিয়া, বইল্লা, এই যে এখানে অপিনিহিতি হলো, এই অপিনিহিতিটা কি হলো, এখানে যে স্বরধ্বনি আর আরেকটি যে স্বরধ্বনি আছে, দুটি স্বরধ্বনি মিশে গেল, মিশে গিয়ে হলো বলে। দেখো এই জায়গাটা আমি বলে দিয়েছি, দেখিয়ে দিলাম। আরো কয়েকটি উদাহরণ তোমাদেরকে বলে দিই, এগুলো লিখে আসবে তোমরা। মানিয়া, মাইন্না, মেনে। আরেকটি উদাহরণ হচ্ছে হাটুয়া, হাইটটা, হেঁটে। আরেকটি উদাহরণ হচ্ছে আজি, আইচ, আজ। আবার আরেকটি উদাহরণ হচ্ছে মাতৃকা, মাইয়া, মেয়ে। আবার আরেকটি উদাহরণ যদি বলি, মাছুয়া, মাউছা, মেছো। তো এই ছিল তোমাদের অভিশ্রুতির উদাহরণ। তো আমার ভিডিওটা এতটুকুনি আলোচনা রাখলাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.